সবাইকে আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল নটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের প্রত্যেকের ভালো লাগবে এই ব্লগটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট সেকশনে আমাকে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। হচ্ছে রবিবার, আর রবিবারের সকালবেলায় উঠে গেছি সকাল সকাল। আর সকাল সকাল না উঠলে সারাদিনই কাজের মনে হয় যেন অনেকটা দেরি হয়ে গেল। তাই রবিবার হলেও সকালবেলায় উঠে গেছি। আর সকালবেলায় উঠে যে সমস্ত কাজ করি হয়ে গেছে। আর এখন যেটা করছি, ঘুগনি করছি। তো আলু আর মটর একসঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম একটু লবণ হলুদ দিয়ে। তারপরে আলুটা একটু তেল দিয়ে ভেজে নিলাম, দিয়ে মশলা দিয়ে দিলাম আদা, জিরে, ধনে গুঁড়ো, টমেটো। তো নিরামিষ ঘুগনি করছি আজকে, কারণ নিরামিষ ঘুগনিটাই খেতে ভালো লাগে। আর শেষে ধনে পাতা দেবো। তো দেখো আমার মশলা কষানো হয়ে গেল, আর আমি সেদ্ধ মটরটা কড়াইয়ে দিয়ে দিলাম। এখন মনে হচ্ছে যেন রান্নাটা কেমন কেমন হচ্ছে, কিন্তু যখন আরেকটু ফুটবে বেশ সুন্দর হয়ে যাবে। যখন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে ফাইনাল লুক একবার দেখি। তো ঘুগনি রান্না আমার কমপ্লিট হয়ে গেল, আর আমি একটা বাটিতে ঢেলে নিলাম। তারপরে দুপুরে রান্না বান্না শুরু হবে। তো এবার আমি মুড়িটা মাখবো, সবাইকে দিয়ে দেবো। তো একবার তোমরা দেখে নাও ঘুগনিটা কীরকম রান্না হয়েছে। ঘুগনিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তারপরে দেখো দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে আমাদের। এটা রুই মাছ ভাজছি, আর দুই রকম শাক আছে সেটা রান্না হবে, আর ভাত তো হয়ে গেছে। আর মাকে আমি লাউটা কেটে দিচ্ছি, আজকে মা রান্না করছে আর আমি কাটাকুটিগুলো করে দিচ্ছি। লাউটা কেটে নেওয়ার পরে আমি মাকে নিম পাতাটা কেটে দেবো। তো লাউটা প্রথমে ধুয়ে নিয়েছি একবার গোটা লাউ, তারপরে চোকাগুলো ছাড়িয়ে নিয়ে আর একবার ধুয়ে নিলাম, দিয়ে লাউটা কেটেছি। তাহলে আর লাউটা কাটার পরে শেষে আর ধুতে হয় না, কারণ ছোটো ছোটো করে কাটার পরে ধুতে গিয়ে খুব অসুবিধা হয়, তাছাড়া অনেকটা জলও ঢুকে যায়। তাই জন্য গোটাতেই ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। তারপরে লাউ কেটে মাকে দিয়ে দিলাম। মা বড়ি দিয়ে আর মাছের মাথা দিয়ে লাউটা রান্না করবে, আর নিম পাতাটা আলু বেগুন দিয়ে কাট মানে ভাজবে। আর মাছের ঝোল করেছে, আর করেছে ভাত আর ডাল। এই ছিল আজকের রান্না। শাকটা তো বলতেই বুঝে গেছি শাক হয়েছে। তো দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো আমরা কিছুটা পেয়ারা কেটে নিচ্ছি, লবণ দিয়ে মাখিয়ে খাবো।
তো আজকে তো হচ্ছে দশ তারিখ, কালকে সোমবার এগারো তারিখ। তো গুনগুনের কাল লাস্ট পরীক্ষা সায়েন্স। তো কয়েকদিন মাঝে অনেক টাইম পেল, ছুটি ছিল, শিব পুজোর ছুটি ছিল, তো পড়ারও অনেকটা সময় পেল। পরপর ওই আগের পরীক্ষাগুলো পরপর দিল, কিন্তু এই পরীক্ষাটাতে অনেকটা টাইম পেল, পড়লো। আর পড়ে পড়ে একটু বিরক্ত ধরে গেছে, কারণ একটা বই কন্টিনিউ পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো একবার করে রাখছে, পড়ছে আর ঘুমাচ্ছে, এরকম অবস্থা আর কি। পরীক্ষার আগে অনেক বেশি ছুটি থাকলেও খুব অসুবিধা, বা ছুটি না থাকলেও অসুবিধা। প্রথম পরীক্ষাগুলোতে ছুটি ছিল না, পড়ার সময় নাই বললেই চলে এরকম। মানে পরীক্ষা দিয়ে এসে আবার কিছু একটা দিনও ছুটি নাই, সেই রাত্রিটা পড়েই আবার সকালবেলায় পরীক্ষা দিতে যাওয়া, তো খুব মানে চাপের পড়েছিল তখন। কিন্তু এই লাস্ট পরীক্ষাতে তুলনামূলক প্রচুর ছুটি পেয়ে গেল। তো যাই হোক, আমাদের সন্ধ্যার চা হয়ে গেল। তো চা করে নিলাম, লিকার চা। এখন একদম চিনি দিই না চায়ে, চিনি ছাড়া চা খাই, অভ্যাসও হয়ে গেছে বাবার সঙ্গে খেয়ে খেয়ে, কারণ বাবা খায় না, তো বাবার জন্য করি আর আমাদের জন্য তাই করছি চিনি ছাড়া চা। তো খেতে এখন খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, ভালো লাগে না কিন্তু অভ্যাস হয়ে গেছে। তো পাশের ঘরে মাকে আর বাবাকে দিয়ে এলাম, আর ডাইনিংয়ে ওকে দিয়ে এলাম, আর এই ঘরে গুনগুন পড়ছে, গুনগুন আর আমি চা খাচ্ছি। তো চা খাওয়ার পরে সন্ধ্যাটা দিয়ে নেবো। তো তোমরা আমার সঙ্গে থাকো, আর প্লিজ যারা ভিডিওটা দেখতে দেখতে এত দূর চলে এসেছো তারা ভিডিওটায় একটা লাইক দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখন বেলা এতটাই বড় হয়ে গেছে যে আমাদের সন্ধ্যা জ্বালার টাইম হয়ে গেছে, প্রার্থনা হয়ে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, কিন্তু অন্ধকার হচ্ছে না। তো শীতকালে এই সময় একদম অন্ধকার রাত্রি মনে হতো, আর এখন কতটা দিন হয়ে আছে।
গুনগুন সারাদিন পড়াশোনা করছে পরীক্ষার জন্য সায়েন্স। তো এই যে জায়গাটা ইঁদুরে খেয়ে কখন চলে গেছে গুনগুনের বইটা, গুনগুন বুঝতেই পারেনি। গুনগুনকে এখন আমি পড়াতে এলাম, তো বলছি যে কি হলো, যে ইঁদুরে খেয়ে নিয়েছে। দেখো বইটার কি অবস্থা, চার দিন ধরে পড়ে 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 যা হয় আর কি। আজকে লাস্ট এই বইটা হুম হয়ে গেল, কালকে পরীক্ষা।
হ্যাঁ, এটা কিসের জন্য?
আজকে গুনগুন দিদুর কাছে পড়ছে।
দিদু তো মাধ্যমিক এম এ পাস বলে দে। বাহাত কত ঠান্ডা রে, এগুলো সব হয়ে গেছে। খাবে
পড়াও।
মধ্যে দিয়ে দিবি, ওইটা থেকে ছিঁড়ে একটু দিয়ে দে মধ্যে, যখন ধুই তখন ওইটা ধুয়ে দেয়।
ঠিকভাবে পড়।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা তো দেওয়া হয়ে গেল, তোমরা দেখলে। আর একদম চলে এসেছি রাতের খাবার করতে। তো এখানে দুধ বসিয়ে দিয়েছি, পায়েস হবে। তো আর তো গুড় নেই, তাই চিনি দিয়ে হবে আজকে পায়েস। আর এদিকে রুটি হবে আর ডাল হবে। তো আজকে তো দুটো বাটিতে ডাল ভিজিয়েছি। তোমরা ভাবছো যে কি ব্যাপার, তো দুটোই হচ্ছে ছোলার ডাল। তো প্রথমে যেটুকু আমার ঘরে ছিল সেইটা আমি জলে বিকেল থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে যখন আবার ডালটা এলো, মানে বাকি ডালটা, তো তখন কিছুটা ডাল নিয়ে আমি গরম জলে আর আলাদা একটা বাটিতে ভিজিয়ে রেখেছিলাম। কিন্তু রান্নার আগে যদি ডালটা এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখা যায়, তো ডালটা দেখো কত বড় বড় হয়ে গেছে, মানে ফুলে যায়, তাহলে রান্না করতে খুব ভালো হয়। তার জন্যই ভিজিয়ে রেখেছিলাম দুটো বাটিতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো।